কথাতেই আছে 12 মাসে 13 পার্বণ। বাঙালির ঘরে ঘরে এই 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আর এই 12 মাসে 13 পার্বণের মধ্যে আমাদের অন্যতম বড় উৎসব হলো দুর্গাপূজা। সারা দেশ জুড়েই এই উৎসব পালন করা হয়ে থাকে। ঘরে ঘরে চলছে তারই প্রস্তুতি। নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। খুব সহজেই আমি আপনাদেরকে 5টা পদ্ধতিতে কাঁসা পিতলের বাসন পরিষ্কার করা দেখাবো, তেঁতুল বা পিতাম্বরী পাউডার ছাড়াই। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে দেখুন, আমি এখানে বেশ কিছু ঠাকুরের বাসন নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি আপনাদেরকে কোনো রকম তেঁতুল বা পিতাম্বরী পাউডার ছাড়াই 5টা পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো। চলুন তাহলে প্রথম পদ্ধতিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 1 চামচ মতো মাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ টক দই দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে টক দই আর মাটি ভালোভাবে মিশে গেছে। এবার আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এটা দিয়ে পরিষ্কার হয়। তো কোষাকুষির মধ্যে যে ছোট কুশিটা আছে সেটা কি আমি প্রথমে আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটা দিয়ে ভালো করে একটু ঘষে নিয়েছি, তারপর পরিষ্কার জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। খুবই সহজ পদ্ধতি। আর বাড়িতে আমাদের তো কম বেশি টক দই থেকেই থাকে। তো দেখুন কত সুন্দর টক দই আর মাটি দিয়ে এটাকে পরিষ্কার করা হয়ে গেল। তো প্রথম পদ্ধতি তো আপনারা দেখলেন। এবার আমি চলে যাব দ্বিতীয় পদ্ধতিতে। একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিয়েছি 1 চামচ লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শ্যাম্পু। এখানে আমি 1 চামচ মতো শ্যাম্পু দিয়ে দিলাম। আপনারা যে কোনো শ্যাম্পু কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে কয়েক ফোঁটা ভিনিগার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তারপর এই মিশ্রণটা দিয়ে আমি দেখুন এই থালাটাকে পরিষ্কার করব। কয়েকদিন আগেই এই থালাটাতে আমি পুজো দিয়েছিলাম, তো তারপর সেটা পরিষ্কার করা হয়নি। তো আমি এখন এই থালাটায় আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। একটা ব্রাশের সাহায্যে আমি এভাবেই রগড়ে রগড়ে এই থালাটাকে পরিষ্কার করে নেব। তো এই ব্রাশটা পরিষ্কার ব্রাশ, আমি এটা রান্নাঘরেই ব্যবহার করে থাকি। তো সামনের দিকটা হয়ে যাওয়ার পর আমি পেছন দিকটাও একই রকমভাবে দেখুন পরিষ্কার করে নিচ্ছি। সামনে দুর্গা পুজো, তো আমাদের বাড়িতে তো পুজো দেওয়ার জন্য এই বাসনপত্রগুলো লেগেই থাকে, আর এগুলোকে আমাদেরকে পুজোর আগে পরিষ্কার করে নিতেই হয়। এভাবে চটজলদি পরিষ্কার করে নেওয়া হলে তো আর কোনো কথাই নেই। তো দেখুন আমি কিন্তু দুই দিকই ব্রাশও করে ভালো করে ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এটাও কত সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম কোনো ছোপ নেই, সুন্দর পরিষ্কার হয়েছে। আর দু পিঠই দেখুন চকচক করছে। ভালো করে ধুয়ে নিয়ে আমি এর জলটাকে ঝরতে দেব। তো দেখুন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা চলে যাব 3 নম্বর পদ্ধতিতে। এবার আমি আপনাদেরকে 3 নম্বর পদ্ধতিটা দেখানোর জন্য নিয়ে নিয়েছি দেখুন একটা চায়ের ভাঁড়, আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের ছোট ছিদ্রটা দিয়ে আমি ভাঁড়টাকে গ্রেট করে বেশ কিছুটা মাটি বের করে নিলাম। এবার এই মাটিটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এটাও কিন্তু খুবই কার্যকর একটা পদ্ধতি।
এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু অতি সহজেই কাঁসা, পিতল বা তামার জিনিস পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এবার ওই বাটির মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম।
এবার এই তিনটে উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরেই এই মিশ্রণটা দিয়ে দেখুন আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক। তো আমি একটা দেখুন এখানে গঙ্গা জলের পাত্র নিয়ে নিয়েছি, কতটা ময়লা হয়েছে দেখুন। তা আমি এই পাত্রটার মধ্যে এক চামচ এই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আলতো করে আমি ঘষে নেব, তাহলেই দেখতে পারবেন কত সহজেই এই গঙ্গা জলের পাত্রটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দীর্ঘদিন পরিষ্কার না করার জন্য এটা অনেকটাই নোংরা হয়ে গেছে। তো আমি দেখুন অল্প মিশ্রণটা দিয়ে একবার আলতো করে পুলিয়ে দিলাম, তারপরেই দেখুন কেমন এটা চকচক করছে। তামার জিনিস এটা এখন দেখেই বোঝা যাচ্ছে। তো এখন দেখুন এটার গায়ে আরও কিন্তু অনেক নোংরা লেগে আছে। তো আমি এই মিশ্রণটা দিয়েই আমি বাকিটাও ভালো মতো পরিষ্কার করে নেব। দেখুন এটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। অল্প অল্প ছোপ এখনও লেগে আছে, তো মাঝে মাঝেই করলে কিন্তু এটা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তাও দেখুন কতটা পরিমাণে নোংরা হয়েছিল, কিন্তু এখন কত সুন্দর এটা পরিষ্কার হয়ে গেছে। আমি আপনাদেরকে সুন্দর ছোট্ট ছোট্ট তিনটে টিপস শেয়ার করলাম। এবার আমি আপনাদের কাছে নিয়ে এসেছি 4 নম্বর টিপস। একটা বোলের মধ্যে আমি 1 চামচ ডিটারজেন্ট পাউডার, 1 প্যাকেট ইনো আর অল্প জল একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব একটা বেশি জল দেবেন না, অল্প জল দিলেই হবে। সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার দেখুন আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটা কতটা নোংরা হয়েছে। আমি স্কচ ব্রাইটে করে এই মিশ্রণটা গ্লাসের গায়ে লাগিয়ে আলতো আলতো করে ঘষে দেব, তাহলেই এই গ্লাসটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই গ্লাসটাও দেখুন কতটা রং ফিরে এসছে। যে অল্প বিস্তর দাগগুলো লেগেছিল সেই দাগগুলো সব ভালো মতো উঠে গেছে। এবার এটাকেও আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন গ্লাসটা আমি ধুয়ে নিয়েছি, কতটা চকচক করছে। তো এবার আমি আপনাদের কাছে শেয়ার করব 5 নম্বর পদ্ধতি, যেটা সকলের বাড়িতেই সবসময় থেকে থাকে। লবণ আর পাতিলেবু। এখানে বেশ কিছুটা পরিমাণে লবণ আর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এখন আমি এই গামলা আর বাকি যে টুকরো টুকরো বাসনগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে দেখিয়ে দেব।
বেশ কয়েকদিন আগে বিশ্বকর্মা পুজো গেছে, আর তারপর থেকে এই বাসনগুলো আর পরিষ্কার করা হয়ে ওঠেনি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সহজেই এই বাকি বাসনগুলো পরিষ্কার করা। পাতি লেবুর সাথে লবণ মিশিয়ে এই কাঁসা পিতলের বাসন কিন্তু খুব সহজেই সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে থাকে। গামলাটা হয়ে গেছে, আমি একই রকমভাবে কোষাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। খুব সহজভাবে এই জিনিসগুলো পরিষ্কার হয়ে গিয়ে থাকে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে দেখুন, লবণ আর লেবু দিয়ে ঘষতে ঘষতে সাথে সাথেই যত নোংরা কালো কালো দাগগুলো ছিল সেগুলো সবই উঠে যাচ্ছে আর একটা সুন্দর রং এর থেকে বেরিয়ে আসছে। তো দুটোই এখন পরিষ্কার করা হয়ে গেছে। এগুলোকে আমি এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। গঙ্গা জলের পাত্রের মধ্যে যে ছোট চামচের মতো অংশটা থাকে সেটাও কিন্তু আমি একই রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। সব বাসনগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা সুতির কাপড়ের টুকরোর সাহায্যে বাসনের গায়ে যে জলগুলো লেগে আছে সেগুলোকে মুছে দেব। এই জলগুলো লেগে থাকলেই কিন্তু বাসনের মধ্যে আবারও এই জলের দাগগুলো হয়ে যাবে। তো সেজন্যই আমি যাতে আর কোনো রকম দাগ না হয় সেজন্য সুতির কাপড়ের টুকরোর সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজেই কাঁসা পেতলের বাসন আমি পরিষ্কার করে ফেললাম, না তেঁতুল না পিতাম্বরী পাউডার। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের কাছে এই কাঁসা পিতলের জিনিসগুলো পরিষ্কার করে দেখিয়ে দিলাম। তো সামনেই দুর্গা পুজো, আর আশা করছি এই 5টা টিপস আপনাদের খুবই কাজে লাগবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই 5টা টিপসের মধ্যে কোন টিপসটা আপনাদের কাছে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।